ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ফেমাস কালেকশন থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু জুতোর কালেকশন দেখিয়ে দিব। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল ফাইভে।
আজকে discount দিব, অফার, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্টে কিন্তু আজকে জুতোর কালেকশন পাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো জুতা দিব আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জুতো আঠারোশো টাকা।
হবে অফারে আঠারোশো টাকা পূজা উপলক্ষে।
আচ্ছা, পূজা উপলক্ষে। ওকে, আচ্ছা এক এক করে দেখাইতে থাকি ভাইয়া।
এই পাঁচ বাজে দেন, এটা প্রাইস আছে পঁয়ত্রিশশো, দাম ওখানে আঠারোশো টাকা।
আচ্ছা,
তিনটা কালার, আঠারোশো টাকা,
ওকে,
অনলি আঠারোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক,
হুম, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আপনি এই পাশে বসে,
ওকে, বাইশশো টাকা প্রাইস থাকবে, বাইশশো টাকা।
এগুলো প্রাইস হলো বাইশশো টাকা, এগুলো বাইশশো টাকা,
ওকে, যেটা পছন্দ হবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু অফারে দিচ্ছে সেহেতু কিন্তু এই এগুলো প্রাইস কিন্তু
বাইশশো টাকা, বাইশশো টাকা। এটা অফার থাকবে দশ তারিখ পর্যন্ত, বর্ষা থাকবে না।
আচ্ছা দশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে, তো লুটে পুটে নিতে হবে। ওকে, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির জুতো অন্য কোথাও পাবেন না।
বাইশশো টাকা,
ওকে,
বাইশশো টাকা।
আচ্ছা,
এগুলো আমার ছিল পঁয়ত্রিশশো, এখন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, অনেক নতুন ডিজাইন।
পঁচিশশো টাকা,
এগুলো আঠারোশো টাকা, তিনটা কালার আছে,
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। এগুলো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। মানে এই লালটু জুতাটা দুই হাজার টাকা অসম্ভব,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এগুলো প্রাইস আছে আবার সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এগুলোই কিন্তু আপনারা অন্যান্য ব্র্যান্ডে দেখবেন যে অনেক বেশি প্রাইসে তিন হাজার চার হাজার টাকা করে সেল হচ্ছে, আর এখানে কিন্তু আপনারা পাচ্ছেন সেই সেম জুতোই সতেরোশো টাকা করে,
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা করে। ওকে, বাইশশো টাকা করে থাকবে এগুলো,
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ওকে,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জর্ডানের পঁচিশশো টাকা, এই পঁচিশশো টাকা এগুলো আছে
পঁচিশশো টাকা। একটু উঁচুর মধ্যে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা।
পঁচিশশো টাকা। সোলটা হেভি সোল, স্পোর্টসের
ওকে, স্পোর্টসের পঁচিশশো টাকা করে পাবেন।
পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সতেরোশো টাকা,
ওকে, সতেরোশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
ওকে, যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। অনেক সুন্দর জুতোগুলো।
পঁচিশশো টাকা,
ওকে,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো।
পঁচিশশো টাকা,
আচ্ছা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা,
আঠারোশো,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, যেহেতু অফারে দেওয়া হচ্ছে, দশ তারিখ পর্যন্ত থাকবে, তো আপনার কিন্তু অফারটা লুটে পুটে নিতে হবে, না হয় কিন্তু
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এই শীতের দাম বাড়িয়ে যাবো।
সিজন আসলে কিন্তু দামটা বেড়ে যাবে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেমাস কালেকশন, শপ নাম্বার হচ্ছে থ্রি ফোর লেভেল ফাইভ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।